দুধে খাজা এই প্রজাতিটার নাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা থকাতে কতগুলো পেয়ারা ধরে আছে পুরো গাছটাতেই। স্বাগতম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের এলাকার একটি পেয়ারা বাগানে, যেখানে বিভিন্ন রকমের পেয়ারা চাষ করা হয়েছে পুরো 5 বিঘি জমি নিয়ে। তা সেখানে আমি চাষি দাদুর কাছ থেকে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থেকো। দাদু আছে আমাদের গ্রামেরই, তিনি শখ করে এই পুরো দেখতে পাচ্ছ টোটাল এই বাগানটা তৈরি করেছে।
5 বিঘা, 5 বিঘা জমি।
5 বিঘা জমিতে শুধুই পেয়ারা দেখতে পাচ্ছি আমরা। তা আজকে এই চাষ সম্পর্কে আমরা সম্পূর্ণ তথ্য, তাহলে দাদুর নাম বলো তো একটু।
আমার নাম আরশেদ শেখ, গ্রাম ফুলবাড়ি, জেলা নদিয়া, থানা চাপড়া।
হ্যাঁ, হুম। দিয়ে এরকম চাষ করার পরিকল্পনা কীভাবে আসলো?
এটাও আমি বাইরে গিয়েছিলাম এই 24 পরগনা বারুইপুর, হ্যাঁ, সেখানে দেখি,
হুম। বারুইপুরে তো পেয়ারা খুব বিখ্যাত পেয়ারা।
হ্যাঁ বিখ্যাত পেয়ারা, তার দেখি, হ্যাঁ এগুলোও বারুইপুরের পেয়ারা, কিন্তু ওদের মতন আমরা যখন তৈরি হয় প্যাকেট করতে পারিনি।
হুম। হ্যাঁ।
প্যাকেট করলে দেখা যাচ্ছে দাগ ফাগগুলো থাকবে না, এর কারণ হচ্ছে এই মাঝে মাঝে স্প্রে করতে হয়।
এটা কতটুকু জমিতে করা হয়েছে?
এটা 5 বিঘা জমি,
আর কতগুলো তো গাছ আছে এখানে?
এখানে 300 গাছ আছে, 5.5 বিঘা জমি 300 গাছ।
টোটাল 300 গাছ আছে। আমি পুরো পরে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। তা এগুলো কি জাতের গাছ এগুলো সব?
এগুলো হচ্ছে, এটা দুধে, এটা হচ্ছে কাবলে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে এটা, আর ওটা হচ্ছে দুধে খাস, হ্যাঁ বারুইপুর।
হুম হুম। হ্যাঁ, এসব বারুইপুরে, তাই তো?
হুম,
এর দুটো জাতেরই আছে তাই তো প্রথমত?
হ্যাঁ দুই জাতি।
এটা কতদিন আগে লাগানো হয়েছিল?
এটা বছর 5 হয়ে গেল।
এটা কতদিন পর্যন্ত থাকে, মানে এটা ইয়ে দেবে ফল একবার লাগানোর পর 10 বছর, তাই তো?
এটা 10 বছর থেকে 12 বছর, হ্যাঁ একবার লাগালে 10 থেকে 12 বছর থাকবে।
আচ্ছা, এর চারা কোথা থেকে আনা হয়েছিল?
এ পড়েছে।
চারা
এটা নিয়ে আসছিল 24 পরগনা থেকে, বসিরহাট।
24 পরগনা থেকে, তাই তো? তখন চারা কেমন দাম পড়তো?
তখন চারার দাম পড়েছিল 15 টাকা করে।
এটা 15 টাকা।
হুম,
মানে একবার লাগালে মোটামুটি 10 বছর তোমার ফলন হবে এটা।
10 বছর, হ্যাঁ হ্যাঁ হয়।
আচ্ছা, দাদু অনেক দিনকার এক্সপিরিয়েন্স, তা কত বছর ধরে করছো বলো একটু সবাই শুনুন।
এটা এর আগে করেছি 10 বছর, আবার এটা আবার নতুন করে আবার 5 বছর চলছে।
হুম হুম।
হ্যাঁ, সে গাছটা তুলে দেওয়া হয়েছে, হ্যাঁ লিজ নিয়ে করা তো তার জন্য তুলে দেয়, নাহলে 15 বছর পর্যন্ত এর মেয়াদ করা যায়।
আচ্ছা আচ্ছা। দিয়ে মাটি কীভাবে তৈরি করতে হয়েছিল প্রথম অবস্থাতে?
মাঠে এই বড় ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হয়েছে, তারপর রোটার মারা হয়েছে, তারপরে গর্ত খোঁড়া হয়েছে, গর্ত করে মাটিটা ভালোভাবে শুকানো হয়েছে, শুকানোর পর গাছ বসিয়ে দেওয়া হয়েছে, তারপরে সেচ দেওয়া হয়েছে।
হুম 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 হুম। সেচ তো দিতে হয় নাকি প্রায়?
হ্যাঁ সেচ দিয়ে তারপর গাছটা লেগে গিয়েছে, তারপরে হ্যাঁ জৈব সার অল্প অল্প পরিমাণ লাগে, হ্যাঁ তাতে একটু গোবর সার দেওয়া হয়েছে, এবং 3 মাস পরে দেখা যাচ্ছে রাসায়নিক সার দেওয়া ব্যবহার করা হয়েছে।
গোবর সারটা, জৈব সারটা দিতে হয় না? হুম। আচ্ছা। আর এমনি ফুল টুল আসার সময় কোনো স্প্রে দিতে হয় নাকি?
হ্যাঁ
স্প্রে কেমন দিতে হয়, কদিন অন্তর দিতে হয় তাও?
ফুল তোলে এতে কনফিডর দেওয়া হয় এক মাস, হ্যাঁ এক মাস পরে পরে এরকম দেওয়া হয় অন্তর।
হুম।
হ্যাঁ,
দিয়ে মোটামুটি স্প্রেটের কেমন খরচ মোটামুটি হয় এটা যদি?
স্প্রেতে খরচ বলতে তাও কিছু না হলেও হাজার তিনেক টাকা তেল লাগবে।
আচ্ছা, মানে যদি এক বছর হিসাবে ধরি, মানে যে 5 বিঘা জমিতে কেমন কি খরচ হয় তা approx মনে হচ্ছে
হ্যাঁ, মানে তেল সার সব মিলে হ্যাঁ 1050।
সব মিলে একটা? তো প্রচুর তো পরিশ্রম আছে এখানে দেখে, সারাদিন সারাদিন দেখে এখানে, সেখানে বুঝতে পারছি এখানে সারাদিন থাকা হয়।
হ্যাঁ, ভালো পরিশ্রম আছে। হ্যাঁ, সারাদিন থাকা এখানে। হুম,
এটা কি নাম বলে তাহলে এই জাতটা?
এটা কাবলে।
এটা কাবলি জাত। এটা এক একটা অনেকগুলো গুটি এসে দেখছি এক একটা হয়তো।
হ্যাঁ, ছোট জাত। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর ধরে আছে দেখছি ফল।
হুম,
এগুলো জানা ছিল। কদিন পর থেকে মোটামুটি একটা পেয়ারা পরিপক্ক হতে সময় লাগবে, মানে ফুল এসে গেলে?
এটা আমরা ম্যাসেজ করে, যেটা গাছকে নুঙানো কথা বলা হয়, হ্যাঁ, এটা ম্যাসেজ করার কিছু না হলেও হ্যাঁ 20 থেকে 25 দিন বাদে এই এই যে কুকড়ে এইগুলো বার হয়েছে, এই বার হয়, তাতে এইটা আসবে মাসখানেকের মধ্যে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
এইটা আসার পর ফুল ফুটবে, দিয়ে সঙ্গে সঙ্গে তার পেয়ারা গুটি আসবে, যেটা এটা এসছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই যে এসছে, এইটা যখন ফুলটা পড়ে যাবে তখন এর আমরা বেশিরভাগ পটাশ ব্যবহার করে মালটিকে
হুম। হুম। আর এটার ফল কি সারা বছর চলতে থাকে না মাঝে মধ্যে আবার গ্যাপ দিয়ে আবার কিছুদিন?
মাঝে মাঝে গ্যাপ, মানে ওইটা যেমন ওই ভাগটা উঠে গেছে, ওটা তাই ফাল্গুন মাসে কাটিং হবে ডাল।
আচ্ছা, ওই ভাগটা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাটিংয়ের পর দেখা যাচ্ছে এক মাস বাদে সার মাটি দিয়ে
যখন হয়তো আমার ফলন পাওয়া হয়ে গেল তখন কাটিং করতে হয় না এই গাছগুলো?
হ্যাঁ কাটিং করতে হয়। হ্যাঁ হ্যাঁ, নতুন করে কাটিং করতে হয়, ডালগুলা ছেটে দিতে হয় পরিষ্কার করে, আবর্জনা নোংরা ঘাস পাতা সব পরিষ্কার করে দিতে হয়।
নতুন আবার বার হয় তাই তো? হুম।
করে দেওয়ার পর তোমার সার মাটি দিয়ে তা আবার গাছকে আবার সতেজ করে শাক দিয়ে আবার তার গাছগুলো নোয়ানো হয় বা ম্যাসেজ করা হয় যেটাকে বলা হয়।
হুম। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি সেচ দেওয়ার জন্য চারিদিকে এই যে ড্রেন মতো করে দেওয়া হয়েছে, জলটা যাতে জমে থাকে ওই জন্য দেখা যাচ্ছে। পুরো 5 বিঘা জমিতে এখানে পুরোটা এখানে করা হয়েছে।
এগুলা মাল আসেনি, হ্যাঁ, নাহলে সব পরিপূর্ণভাবে মাল চলে আসে।
দাদু বলছে যে এখন প্রাকৃতিক বিপর্যয়ের জন্য এবার একটু সমস্যা ছিল, এবার খুব একটা ফলন হয়নি।
হ্যাঁ, মাল আসেনি এবছরে, নাহলে প্রতি গাছ পিছু 50 থেকে 60 কিলো মাল আসে।
হুম। এই এটা মার্কেট কোথা দিয়ে আসা হয়?
এটা পাইকারি আসে শিলিগুড়ি পাটে, হ্যাঁ, আর গ্রামের লোকালে হোক হকারে এইসব বেশি দেওয়া হয়।
হ্যাঁ আচ্ছা, এখন তো লোকাল লোকাল মার্কেটে। একটা সময় ভালো দাম পাওয়া যায় তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, দাম পাওয়া যায় 25 টাকা 20 টাকা এখানে দাম।
হুম। পেয়ারাটা সবসময় চলে, আর এটা খুব ভালো, মানে ফলের মধ্যে সব থেকে আমরা জানি যে পেয়ারাতে খুবই উপকার আছে সব রকম, সমস্ত মানুষের জন্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চাষটা ভালো চাষ এখানে, হ্যাঁ, অন্য পাট চাষের থেকেও ভালো চাষ
হ্যাঁ, দেখা যাচ্ছে। হুম। সবটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আমি। দুধে খাজা এই প্রজাতিটার নাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা থকাতে কতগুলো পেয়ারা ধরে আছে পুরো গাছটাতেই। এবছর ঠিকমতো ফলন হয়নি, নাহলে আরও বেশি হতো বর্ষার জন্য।
বর্ষার জন্য।
দুধে খাজা এটা। জালি এসছে এই গাছটাতে,
এই দিক দিয়ে ঢোকো।
প্রচুর জালি এসছে বন্ধুরা,
হ্যাঁ, এইগুলো এইগুলো। হ্যাঁ,
প্রচুর, একটা ইয়েতে প্রচুর জালি দেখা যাচ্ছে।
বাহ, দারুণ জাতের গাছ এটা। এটা ওই একই যেটা বললে, একই জাতের না এটা আলাদা ওটার থেকে?
হুম, না একই, ওইটা কাবলি, এটা খাজা।
একই না? হুম, বাহ, এটা প্রচুর পেয়ারা এসছে দেখছি।
এরকম মাল হবে, এইরকম মাল তো এবছর কম, নাহলে ভর্তি হয়ে যায়।
এখন ছোটো গুটিগুলো বললাম না ওয়েদারের জন্য নাকি একটু প্রাকৃতিক বিপর্যয় হলে কিছু করার নেই।
হ্যাঁ, ওয়েদার এখান থেকে এইটা আলাদা গাছ শেষ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, মোটা মোটা করে
এইটা আবার গাছ আছে, গাছে তেল দিতে হয় তাহলে।
আজ তেল দেওয়া তাই তো?
হ্যাঁ, তাহলে পোকা লাগানো।
ভালো বড় বড় তো আছে দেখছি এখানে প্রচুর পেয়ারা একটা থাকাতে।
হ্যাঁ।
পেয়ারা সম্পর্কে আমরা সম্পূর্ণ তথ্য পাওয়ার চেষ্টা করলাম। যারা ভাবছে যে চাষ করবা তারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করে চাষ করতে পারো। একটি লাভজনক চাষ এটা হচ্ছে বারুইপুরের পেয়ারা। বিভিন্ন জাতের পেয়ারা সম্পর্কে দাদু আমাদের সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করলো। তা বন্ধুরা, যারা তথ্য পেলে তারা সম্পূর্ণভাবে সমৃদ্ধ হওয়ার চেষ্টা করেছো। ধন্যবাদ সকলকে।